এত সকাল হয়ে গেছে, বৌমা এখন পর্যন্ত ঘরের মধ্যে বইসা রইছে। আজকে নাস্তা পানি কি কিছু দিব না নাকি? ও মা, আম্মা, আপনি এখানে এখানে আইছেন কেন? এত সকাল হয়ে গেছে, তুমি এখনো ঘরে থেকে বাইরে হইতেছো না দেখেই তো আইলাম। সকালে তো এখন পর্যন্ত কিছু খাইতেই পারলাম না। আমি যে ডায়াবেটিসের রোগী তুমি কি জানো না? কেন আম্মা, আপনার পোলাই কিছু বলে যায় নাই আপনারে? কই গেদাই তো আমারে কিছু কইলো না। আসলে আম্মা, আমার শরীরটা ভালো না, আমি রাত্রে থেকে অসুস্থ, এই জন্য আপনার পোলারে কইছি আমারে কইয়া যাইও, সকালে জানি কিছু একটা নাস্তা কইরা নেয় বা তুমি কিছু দিয়া যাইও। তাইলে মনে হয় আমি ঘুমাই আসছিলাম, এর লেগে ডাকে নাই। আচ্ছা ঠিক আছে, আপনি যান ঘরে, আমি খাবারের ব্যবস্থা করতেছি। না না, তোমার শরীর ভালো না, তুমি শুয়ে থাকো, তোমার উঠতে হইব না, আমি যাই কিছু একটা করি, তারপর তোমার ডাক দিমুনি, খাই আইসো। ওমা, বৌমা বল্টু দেখি সব খাবার টাবার দিয়ে গেছে, লও দুইজন মিলে খাইয়া লই। আপনি বসেন, আমি দিতাছি খাবার বাইরা। আরে না, তুমি বউ, আমি আজকে খাবার বাইরা দিতাছি, তোমার শরীরটা ভালো না। আচ্ছা ঠিক আছে আম্মা। আম্মা, আমার খাওয়া শেষ, দুপুরে কি রান্না করবো? তোমার কিছু রাঁধতে হবে না, তুমি যাও ঘরে যাই শুয়ে থাকো, যা করার আমি করে নিতাছি, আমি পারমু, যাও তুমি। হাই হাই খালাম্মা, আপনি এগুলা কি করতেছেন? কি আর করবো সেরি, রান্না করতেছি, দুপুরে খাওয়ান দাওয়ান করান লাগবো না। ও মা, বেটার বউ থাকতে আপনি কেন রান্না করতেছেন? বৌমা শরীরটা আজকে ভালো না, এর লেগে কইছি তুমি শুয়ে থাকো, তোমার রান্না করা লাগবো না, এই জন্যে আমি রান্তাছি, বহ তুমি। খালাম্মা, আপনার বউর দি প্রায় দিনই শরীর ভালো থাকে না, এইভাবে করে তো আপনারই রান্না বান্না সব করন লাগে। হ সেরি, দেখো না, বউটারে কইতেছি একটু ডাক্তার দেখাও ডাক্তার দেখাও, তাও শুনতেছে না আমার কথা। আরে খালাম্মা, আপনি তো বুঝেন না, এগুলা সব কাম না করার বাহানা, বুঝছেন? আপনারে দিয়ে কাজ করায় নিব আর সে পায়ের উপর পাও তুলে পয়সা থাকবো, এই জন্যে। আপনি তো বুড়া মানুষ, এর লেগে বুঝেন না এগুলা। এই সেরি, এই কি কও তুমি এগুলা? হ্যাঁ, আমার বেটার বউ এমন না, বুঝছো? এরকম আলতু ফালতু কথা কওয়ার লেগে আমাকে বাসায় আইসো না। হ্যাঁ, এখন ভালো কথা কইতাছি, এর লেগে আপনি বুঝতাছেন না, যখন দেখবেন আমার কথা সত্যি হইতাছে তখন ঠিকই বুঝবেন যে আপনি কত বড় ভুল করছেন। এই সেরি, এই চুলগুলো আমার এমনি পাকে নাই, বুঝছস? আজকে যদি আমি অসুস্থ হই তুই কি আমার সেবা যত্ন করবি? করলে তো আমার বেটার বউই করবো, তা তোর পরামর্শে আমি চলমু? হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন। আপনারে আমি ভালো পরামর্শ দিতে চাইছিলাম আর আপনি উল্টা বুঝলেন। হ্যাঁ, আমার বুঝ আমি ভালোই বুঝছি। এখন তুমি আসতে পারো, আমার কাম আছে মেলান না, যদি থাকতে চাও তাইলে আমার কামগুলা কইরা দিয়ে যাও, তাইলে বুঝুমুনি যে তুমি পরামর্শ ভালোই দিতেছো। আচ্ছা আচ্ছা, হইছে হইছে, আমার বাড়িতে মেলা কাম আছে, আপনার এনে কাম করুন, আমার ঠেকা পড়ে রয় নাই, গেলাম আমি। আইসে বুড়া মানুষ দেখে একটু আনি সিম্প্যাথি দেখাইতে গেলাম, উল্টা আমার এই কি সব কথাবার্তা শুনতে হইলো। হ্যাঁ যাও যাও, নিজের সরকার তাল দাও, আমাকে শাশুড়ি বউয়ের মধ্যে ঝগড়া লাগান লাগবো না। এর লেগে সায়দা কারোর উপকার করতে নাই, থাকেন আপনি। এরকম মেন্টালিটির মানুষের লেগে পরিবারগুলো আজকে ধ্বংস হয়ে যাইতাছে।